তো আমরা দেখতে পাচ্ছি যে সরকারে আমাদের এই দেশে আসুক না কেন, তারা জনগণ বান্ধব না, তারা জনগণকে নির্যাতন করে, নিষ্পেষিত করে।
এই ভোটের আগে গণভোট হবে, এটাই জনগণের দাবি, আমাদেরও দাবি, আট দলের দাবি, জনগণ সকলের দাবি।
আওয়ামী লীগ লকডাউন কর্মসূচি দিয়েছে, এটা তাদের জায়গা থেকে তারা দিয়েছে। আমরা জায়গা থেকে আমরা আন্দোলন করে আসতেছি, আন্দোলন করব, আমরা দেশের স্বার্থে করব, জনগণের স্বার্থে করব।
তো আমরা দেখতে পাচ্ছি যে সরকারে আমাদের এই দেশে আসুক না কেন, তারা জনগণ বান্ধব না, তারা জনগণকে নির্যাতন করে, নিষ্পেষিত করে। বাংলাদেশের সাধারণ জনতা মুক্তি চায়। আজ 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আজ স্বাধীনতার আমরা 56 থেকে 57 বছর অতিক্রান্ত হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে সরকারে আমাদের এই দেশে আসুক না কেন, তারা জনগণ বান্ধব না, তারা জনগণকে নির্যাতন করে, নিষ্পেষিত করে। 2001 থেকে 6 দেখেছি, 91 থেকে 96 দেখেছি, 96 থেকে 2001 দেখেছি এবং সর্বশেষ 2008 থেকে 2016 দেখেছি। জুলাই পরবর্তী এবং 24 পরবর্তী মানুষ এই দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে চায়। মানুষ চায় না হত্যা, নির্যাতন, গুম, খুমের আবার রাজনীতির সূচনা হোক, এই জিনিসটা মানুষ চায় না। এবং আমরা দেখে আসছি যে 5 তারিখ পরবর্তী অঘোষিত একটি দল, তারা তাদেরকে এই দেশের সর্বত্রের সর্বোচ্চ মালিক হিসাবে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। যার ফলে আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত তারা পাড়া মহল্লায়, সিটি কর্পোরেশনে, একেবারে পাবলিক টয়লেট থেকে শুরু করে সর্বস্থানে তারা তাদের নৈরাজ্য বিস্তার ঘটিয়েছে। আমরা এটাও দেখতে পেয়েছি যে তারা অসংখ্য অগণিত মানুষের মা বোনদের ইজ্জত হরণ করেছে। তারা এই দেশের মানুষের ভাগ্য নিয়ে তারা 2001 থেকে 6 যেভাবে খেলা খেলা করেছে, হাওয়া ভবন করেছে, তারা তারও একটা পায় তারা করতে চাচ্ছে তারা। তো এর দাবিতে বাংলাদেশের মানুষ তাদের হাতে আর এই দেশের ভাগ্যটাকে তুলে দিতে চায় না। বাংলাদেশের মানুষ সচেতন, বাংলাদেশের মানুষ ছাত্র জনতা এখন রাজনীতি চর্চা করে, তারা পড়াশোনা করে, তারা পূর্বের মতো তারা ফিরে যেতে চায় না। যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি।
বাংলাদেশ জামাত ইসলামী সহ আট দলের আজকের এই মহাসমাবেশ, বিশাল সমাবেশের দাবি একটা, দুইটা দাবি। একটা হলো গণভোট এখন জনগণের দাবিতে পরিণত হয়েছে। সারা বাংলাদেশের তৃণমূল থেকে গ্রাম থেকে শহর পর্যন্ত সকলের দাবি গণভোট। আর সেই গণভোট হতে হবে অবশ্যই অবশ্যই নির্বাচনের আগে, আমাদের জাতীয় নির্বাচনের আগে। যদি জাতীয় নির্বাচনের সাথে হয় তার কোনো অর্থ হয় না। যেহেতু জনগণের দাবিতে পরিণত হয়েছে, সেহেতু জনগণ দাবি করে, জনগণ চায় যে নির্বাচনের আগে গণভোট হওয়া। আর একটা হলো জনগণের দাবি হলো ফেব্রুয়ারিতে ভোট দেওয়ার কথা বলেছে উপদেষ্টারা এবং ডক্টর ইউনূস বলেছে, আমরা চাই, জনগণ চায় ফেব্রুয়ারির মধ্যেই যেন ভোট হয় এবং
Style featuring next level.
Walton, side by side fridge.
এই ভোটের আগে গণভোট হবে, এটাই জনগণের দাবি, আমাদেরও দাবি, আট দলের দাবি, জনগণ সকলের দাবি। আমরা এই দাবির সাথে একমত হয়ে আজকে পল্টন ময়দানে আমরা একত্রিত হয়েছি।
বিএনপি আর অন্য যেগুলো আমি উদ্দেশ্য করে বলতে চাই না, আমরা মনে করি ৮ দল যেরকমভাবে অংশগ্রহণ করেছে, ৮ দল যেরকমভাবে সম্মতি দিয়েছে, আমরা ৮ দল যারা দিয়েছে তারা প্রত্যেকে শান্তিপূর্ণ দেশ চায়, শান্তিপূর্ণ আমরা বসবাস করবো শান্তিপূর্ণভাবে, স্বাধীন রাষ্ট্র স্বাধীন দেশ হিসেবে তারা শান্তি শৃঙ্খলা একটা দেশ যেন আমরা পাই, আমরা নিরাপদ থাকতে পারি, এই জন্য ৮ দল অংশগ্রহণ করেছে। সাথে আরও বাকি যারা আছে তারা আশা করি অংশগ্রহণ করবে, এটা আমরা আশাবাদী। অনেকে না হয় এটা তাদের ব্যক্তিগত বিষয়, অনেকে তার রাজনৈতিক পলিসি থাকতে পারে, এই বিষয়ে আমি কোনো বলতে চাই না, কিন্তু কোনো দলকে উদ্দেশ্য করে বলতে চাই না বলে কেন হলো না কেন হলো, তাদের পলিসি বিষয় দিয়ে আছে। কিন্তু আমরা যারা ৮ দল অংশগ্রহণ করেছি, আমরা আশা করি ইনশাল্লাহ আমরা এই নির্বাচনকে সামনে রেখেই ৫ দফা দাবিতে আমরা অংশগ্রহণ করেছি। আশা করি ৫ দফা ইনশাল্লাহ বর্তমান যে সরকার আছে উনিরা বাস্তবায়ন করবে, এই বিষয়টা দেখবে ইনশাল্লাহ। আওয়ামী লীগ লকডাউন কর্মসূচি দিয়েছে, এটা তাদের জায়গা থেকে তারা দিয়েছে, আমরা জায়গা থেকে আমরা আন্দোলন করে আসতেছি, আন্দোলন করব, আমরা দেশের স্বার্থে করব, জনগণের স্বার্থে করব, জনগণের মাল জানমাল নিরাপত্তার স্বার্থে করবো, আমরা করতেছি, এটা আমরা করে যাবো ইনশাল্লাহ। আমরা দেশের নাগরিক, আমরা দেশের অধিকার রাখি। এখন কে লকডাউন দিয়েছে আর কত লোক লকডাউন দিব, লকডাউন দিবে, তারপর আন্দোলন করবে, তাদের ব্যক্তিগত, তাদের বাংলা করতে পারে তারা করুক, কিন্তু আমরা বাংলাদেশে আমরা ওরা যদি করে আমরা সৃষ্টি করতে চাই না, আমরা এগুলো দেখতে চাই না।
বিএনপি গণভোটকে ভয় পাচ্ছে।